প্রতিকূল আবহাওয়ার মধ্যেও সারা দেশের সঙ্গে বরাক উপত্যকাতেও ঈদের সব ধরনের প্রস্তুতি চূড়ান্ত। রাত পোহালেই ঈদুল আজহা। গতরাত থেকে ভারী বর্ষণে উপত্যকার নানা প্রান্তে প্রাকৃতিক দুর্যোগে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। কিন্তু আজ হাজারো প্রতিকূলতার মধ্যেও কোরবানির আত্মত্যাগের ঈদ পালনে মুখিয়ে রয়েছেন উপত্যকার ধর্মপ্রাণ মুসলিমরা। ঈদ ঘিরে অশান্তি রোধে সতর্ক রয়েছে সারা বরাকের পুলিশ প্রশাসন। চিরাচরিতভাবে দুর্যোগ উপেক্ষা করে উপত্যকার নানা প্রান্তের ঈদগাহ ময়দানগুলো সেজে উঠেছে। ঈদের তোরণ লাগানো হয়েছে বিভিন্ন হাট, বাজার ও গ্রামাঞ্চলের তেমাথাগুলোয়। সব মিলিয়ে প্রতিকূল পরিস্থিতিতেও ঈদের আমেজে কোনো খামতি নেই গ্রাম বরাকে। উপত্যকার নানা প্রান্তের প্রধান প্রধান ঈদের জামাতের বিশদ তথ্য আমাদের হাতে পৌঁছেছে। এই প্রতিবেদনে জেনে নিন ঈদের জামাতের সময়সূচি। বারোইগ্রামের ঐতিহ্যবাহী চেরাগী ঈদগাহ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটায়। ঈদের নামাজ পরিচালনা করবেন করিমগঞ্জ জেলা জমিয়তের সাধারণ সম্পাদক শেখুল হাদিস মাওলানা এ এইচ মোহাম্মদ লুকমান। করিমগঞ্জ জেলা সদরের ঐতিহ্যবাহী টাউন ঈদগায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায়। জামাত পরিচালনা করবেন প্রবীণ ইসলামিক পণ্ডিত মাওলানা আসহাব উদ্দিন। কাছাড় জেলার শিলচর ইটখোলা ঈদগাহ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। নামাজ পরিচালনা করবেন শিলচর বড় মসজিদের ইমাম আলহাজ মাওলানা সাব্বির আহমদ। নিলামবাজারের ঐতিহ্যবাহী আট পীর ও বাঘের মোকাম ঈদগাহ ময়দানে ঈদের জামাত সকাল আটটায় অনুষ্ঠিত হবে। জামাত পরিচালনা করবেন বড় জামে মসজিদের ইমাম মাওলানা জাবেদ আহমদ। কাছাড়ের পূর্ব সোনাই সেন্ট্রাল ঈদগাহ ময়দানে জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটায়। জামাত পরিচালনা করবেন করিমগঞ্জ জেলার উজানডিহির হাফিজ মাওলানা সৈয়দ মুরাদ আহমদ। দক্ষিণ করিমগঞ্জে নিলামবাজারের বাহাদুরপুর বড়বাড়ি মোহাম্মদিয়া ঈদগায় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল সাড়ে সাতটায়। ঈদের নামাজ পরিচালনা করবেন ইদ্রিস মিরা গার্লস মাদ্রাসার অধীক্ষক আলহাজ সৈয়দ ইব্রাহিম হোসেন। আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলীর ঐতিহ্যবাহী হজরত আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা ঈদগাহ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে সাতটায়। নামাজ পরিচালনা করবেন ঈদগার স্থায়ী ইমাম বিশিষ্ট ইসলামিক পণ্ডিত মাওলানা শেখ জিয়াউদ্দিন আহমদ। দক্ষিণ করিমগঞ্জের মোল্লাগঞ্জ বাটুয়ার ঐতিহাসিক তেরো মৌজা ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল সাতটা পনেরো মিনিটে। নামাজ পরিচালনা করবেন মাওলানা হিব্বুল হাফিজ। Bureau report, Purbanchal Pratidin.